আমরা কতজন জানি আজানের সূত্রপাত কীভাবে হয়েছিল? এই বিষয়টি যারা জানেন কমেন্টে অবশ্যই হ্যাঁ লিখবেন, আর যারা জানেন না আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেমন আজানের জবাব কিভাবে দিতে হয়, আজানের জবাব দেওয়ার কি ফজিলত রয়েছে এবং আজানের দোয়া পাঠের কি ফজিলত রয়েছে। চলুন শুরু করি। আজানের সূত্রপাত কীভাবে হয়েছিল? আজান হলো একটি আরবি শব্দ। শরীয়ত সিদ্ধ কালাম দ্বারা উচ্চ স্বরে নামাজের জন্য মুসল্লিদিগকে আহ্বান করাকে আজান বলে। আজানের মাধ্যমে আমরা সকল কাজকর্ম ব্যস্ততা ছেড়ে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে থাকি। বর্তমানে আমরা আজানের পরেই নিজেদের সকল ব্যস্ততা থেকে মুক্ত করে ফেলি, কিন্তু ইসলামের প্রথম দিকে এভাবে আজান দেওয়া হতো না। ফলে অনেকে জামাতে সময় মতো উপস্থিত হতে পারতেন না। আজানের প্রচলন হয়েছিল হিজরতের পর, মক্কা থেকে মদিনায় আসার পর প্রথম হিজরিতে। এর আগে নির্দিষ্ট সময়ে সাহাবীরা নামাজের জন্য মসজিদে নববীতে একত্রিত হতেন, কিন্তু নামাজে উপস্থিত হওয়ার কোনো নিয়ম বা আহ্বান পদ্ধতি না থাকার কারণে জামাতের সময় অনেকেই উপস্থিত হতে পারতেন না। তাই কিভাবে নিয়মিত সবাই মসজিদে উপস্থিত হতে পারেন এ নিয়ে একদিন মসজিদে নববীতে আলোচনা সভায় বসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা। পরামর্শে বসে বিভিন্ন সাহাবী বিভিন্ন ধরনের মতামত দিলেন। তাদের মতামতে চারটি বিষয় গুরুত্ব পেয়েছিল। এক, আজানের সময় হলে দায়িত্বশীল একজন উঁচু কোনো স্থানে দাঁড়িয়ে ঝান্ডা উড়াবেন। দুই, কেউ একজন আগুন জ্বালিয়ে অন্যদের নামাজের সময়ের বিষয়ে জানাবেন। তিন, নামাজের সময় হলে সিঙ্গা বাজিয়ে সবাইকে সচেতন করা হবে। চার, নামাজের সময় হলে পুরো এলাকায় জানিয়ে দেওয়ার জন্য ঢোল বাজানো হবে। পরামর্শ সভার চারটি প্রস্তাবই প্রত্যাখ্যান করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ ঝান্ডা উড়ালে সব মানুষ তো আর বাড়ি থেকে দূর থেকে দেখতে পাবেন না। দ্বিতীয়ত, আগুন অগ্নি উপাসকদের কাজ। তৃতীয়ত, সিঙ্গা বাজানো খ্রিস্টানদের কাজ। আর চতুর্থত, ঢোল বাজানো ইহুদিদের কাজ। এ কারণে সেদিন সমাধান ছাড়াই পরামর্শ সভা শেষ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে এ বিষয়ে আরো ভাবার পরামর্শ দেন। সে রাতে আজান বা নামাজের আহ্বানের জন্য ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন একদল লোক একটি ঘন্টা নিয়ে কোথাও যাচ্ছে। তিনি তাদের কাছে ঘন্টাটা কিনে নিতে চাইলেন। তারা তার কাছ থেকে ঘন্টা কেনার কারণ জানতে চাইলেন। তিনি বললেন, আমরা নামাজের জন্য নির্দিষ্ট সময়ে সবাইকে একত্রিত করতে চাই, কিন্তু কোন নিয়মে সবাইকে একই সময়ে একত্রিত করব তা ভেবে ঠিক করতে পারছি না কেউ। তাই তোমাদের এই ঘন্টাটা কিনে নিতে চাইছি, যেন ঘন্টা বাজিয়ে সবাইকে একত্রিত করতে পারি। সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সেই কাফেলার লোকেরা বলল, নামাজের জন্য সবাইকে একত্রিত করতে এই ঘন্টা কেনার কোনো দরকার নেই। আমরা তোমাকে কিছু সুন্দর শব্দ শিখিয়ে দিচ্ছি, এইগুলোর মাধ্যমে তোমরা নামাজের সময় সবাইকে ডাকতে পারবে। এরপর আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের শব্দগুলো শিখিয়ে দেওয়া হয়। পরদিন সকালে ঘুম থেকে উঠে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং স্বপ্নের ঘটনাটি বিস্তারিত জানালেন। তার স্বপ্নের কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও স্বপ্নে আমিও স্বপ্নে একই হুবহু এই শব্দগুলো শুনেছি। আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়াও আরো একাধিক সাহাবী সেই রাতে একই স্বপ্ন দেখেন। সবার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দগুলোর মাধ্যমেই আজান দেওয়ার অনুমোদন দিলেন এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আজান দিতে বললেন। আজানের বাক্য মোট পনেরোটি। ফজরের আজানে অতিরিক্ত বলা হয় আস-সালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ উত্তম। এটি দুবার বলা হয়, যার ফলে ফজরের আজানে বাক্যের সংখ্যা হয় সতেরোটি। আর এভাবেই ইসলামে আজানের প্রচলন শুরু হয়েছে। এবার আসি আজানের জবাব কিভাবে দিতে হয়। আজানের জবাব দেওয়ার পদ্ধতি হলো, মুয়াজ্জিন প্রত্যেকটি বাক্য বলে থামার পর শ্রোতা ওই বাক্যটি নিজেও অনুরূপভাবে বলবে, কিন্তু মুয়াজ্জিন হাই ইয়া আলাস সালা ও হাই ইয়া আলাল ফালা বলার সময় শ্রোতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। অর্থাৎ এই দুটি সময়ে শ্রোতাগণ বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজানের জবাব দেয়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল, যা আলেমদের সর্বসম্মতি মতে মুস্তাহাব। এ বিষয়ে হাদিস হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তার অনুরূপ বলবে। যত ব্যস্ততাই থাকুক আজান শুনলে সুন্নত পালনার্থে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবে। এক্ষেত্রে অলসতা করা উচিত নয়। কেউ যদি জবাব দেয় তাহলে সে সুন্নতের উপর আমল করার কারণে সওয়াব পাবে, কিন্তু না দিলে কোনো গুনাহ নেই। আজানের জবাব দেওয়ার কি ফজিলত এবং আজানের দোয়াটি কি সেটি এবার জানবো। আজানের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তে বলেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বা হাজিহিদ দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়া ফাদিলা ওয়া আশহু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়া আদা। অর্থ, হে আল্লাহ, আপনি এই পরিপূর্ণ আহান এবং প্রতিষ্ঠিত সালাতের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশের মাধ্যম সবার মধ্যে বিশেষ সম্মান দান করুন এবং তাকে প্রশংসিত স্থানে পৌঁছে দিন যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন। আজানের দোয়া পাঠের অনেক ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে উল্লেখিত দোয়া পড়বে কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ থাকবে। সুতরাং আজানের সময় অযথা কথা নয়, বরং মুয়াজ্জিনের সঙ্গে সঙ্গে হাদিসের নির্দেশ অনুযায়ী জবাব দেওয়া উত্তম। আর আজানের জবাবের প্রাপ্তিও সর্বোত্তম জান্নাত। তারপর যে দোয়াই করা হয় আল্লাহ তাআলা কবুল করে নেবেন বলে ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আজানের জবাব দেওয়ার এবং আজানের পর নিজেদের জন্য দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য ইন্সপিরেশন অফ ইসলামিক দিন চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।